তো হাই বন্ধুরা, আমি অসিত আর আপনারা দেখছেন maarikhakalieilektirkofficial YouTube channel. তো আজকে একটা ভিডিও নিতে নিয়ে চলে এসেছি, ইন্টারেস্টিং। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখবে আশা করছি। তো বিষয়টা হলো চার নম্বর ফিল্ডে, তো চার নম্বর ফিল্ডে মালটা ভালো বাজার কারণে পার্টির ছেলেরা ট্রফি দিয়েছে। তো সেটা নিয়ে একটা ভিডিও প্লাস কম্পিটিশানের ভিডিও আমি দিতে পেরেছিলাম না। তো কম্পিটিশানের ভিডিও ছোটো একটা ক্লিপ আমি দেবো এক মিনিটের মতো। তো সবাই দেখো, এনজয় করো। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা আমাকে সেদিনকে পাঠিয়েছিল না, ওই অপারেটারটা আবার নতুন করে ভিডিওটা পাঠিয়েছে কম্পিটিশানের। তো চলো বন্ধুরা, ভিডিওটা সবাই দেখো। তো যাই হোক, asitsound ভালো বাজার কারণে আমাদের হরিপাল পাঁচগেছিয়ার ছেলেরা ট্রফি তুলে দিচ্ছে আমার আমাদের অপারেটারের হাতে। তো যাই হোক, ফার্স্ট ট্রফি আমার তো খুবই ভালো লাগছে। তো তোমরা অবশ্যই জানিও যারা অসিত অসিত সাউন্ডের ফ্যান আছো অরিজিনালি, তো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তাদের কেমন লেগেছে। মাল চলে এসছে, আনলোড হচ্ছে,
এই দেখো আমার ডেজলাই লাগবে, যা আমার ডেজলাই চলে গেল তো কি হবে একটা এটা ম্যাচেস চলে গেলে বুকে লেগে
দেখাই যাচ্ছে না, এত অন্ধকার, মুখগুলো দেখাই যাচ্ছে না।
দেখা যাচ্ছে না,
ধুলোয় অন্ধকার হয়ে গেছে।
তো সব নেমে গেছে, শুধু বক্স দুটো না, ছয় দুটো বাকি আছে।
তোমার মুখটা তো আগে দেখা যাচ্ছে। হ্যাঁ
আর নাক থেকে জল বেরোচ্ছে এবার।
তো যাই হোক, আমাদের চার নম্বর ফিল্ড কমপ্লিট হলো। এরপরে নেক্সট ফিল্ড দেখা যাক কবে আছে। হুম বক্স দুটো বাকি আছে শুধু, বাকি সব আনলোড হয়ে গেছে। আমি দোকানে ছিলাম, এইমাত্র আসলাম। তো যাই হোক, এখানে চোঙ আছে, চোঙ রাখা হয়েছে। আটচল্লিশটা চোঙ এই জায়গাটার মধ্যেই ধরে গেছে, তো খোলা হয়ে গেছে। এই যে
বেশি নয়, না না, তুলে দিয়ে দাও পিছনে কাছে পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, হালকা লাগবে, হালকা লাগবে।
ধরবে, হ্যাঁ।
ঠিক আছে, তুমি আসো। হ্যাঁ, তোমার পড়ে গেছে, পড়ে গেছে। ওই দিক থেকে করে করো, তুলে মারো। তুই আমার দিকে আমার ঠ্যাং লাগে, এইদিকে এইদিকে ঠ্যাং।
এই দিকটা এই দিকটা তুলতে হবে রে, ওই দিকটা না তুললে হয়।
কি করে তুলবো? হাতটা ঢুকবো এদিকে আমার, কি বলে?
তো যাই হোক, এই যে ওখানে মেশিন, এই দুটো তো মনে হয় ইউনিট আছে সম্ভবত।
কোনটা বলবো, কোনটা কোনটা কোনটা?
টোটাল মেশিন এখানে রাখা হয়েছে।
তুই বস, একটু বসে কর, পায়ে কর, পায়ে কর, পায়ে কর, পায়ে করে কর না রে, পায়ে পায়ে করে একটু ঠ্যাং, পায়ে করে হালকা ঠ্যাং। ঠিক আছে, ঠিক আছে,
ফোনের দিকে আসবে, নিতে হবে।
ওইদিকে ফেরো, ওইদিকে দেখ, ঠিক আছে, দেখ দেখ, ঠিক আছে, দেখ, হাত টানতে হবে, এদিকে সামনের দিকে আসবে, সামনের দিকে
হালাতে হালাতে।
তো চলো, ভিডিওটা আর বড় করলাম না, এই অবধি রাখছি।
সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে।
চলো বাই। আর একটা ছোট জিনিস আছে দেখিয়ে দিচ্ছি।